সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলামিন কেয়ামতের মাঠে তার আরো সের ছায়া দিবেন যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মধ্যে প্রথম শ্রেণী হচ্ছে ন্যায়পরায়ণ পরায়ণ বাদশাহ যেটা এখনকার এই যুগে পয়েন্ট জিরো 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 ওয়ান পাওয়া যাবে না দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবন কালটা আল্লাহর ইবাদত করতে করতে কাটিয়ে দিয়েছে ইনশাল্লাহ শেষ জামানায় এই শ্রেণীর মানুষকে বেশি পাওয়া যাবে তৃতীয় শ্রেণী হচ্ছে ওই ব্যক্তি যা হৃদয় বা অন্তর মসজিদের মসজিদের সাথে সাথে ঝুলন্ত থাকে অর্থাৎ তার হৃদয়টা ঝুলন্ত থাকে সে সলাতে যাওয়ার জন্য ব্যস্ত থাকে এক বাক্ত সলাত হয়ে গেলে পরের বাক্তের জন্য প্রিপারেশন নিতে থাকে চার নম্বর ওই যুবক আবারও সেই যুবক যাকে কোনো সুন্দরী উচ্চ বংশের নারী খারাপ কাজ করার জন্য আহ্বান করে যেটা এখন বেশি হয়ে থাকে আর সেই যুবক বলে বলে যে আমি আল্লাহকে ভয় করি এই যুবক পঞ্চম শ্রেণী হচ্ছে ওই দুই ব্যক্তি যারা আল্লাহর জন্যেই পরস্পরকে ভালোবাসে এবং আল্লাহর জন্যেই পরস্পরকে বিচ্ছেদ ঘটায় মানে একজন ব্যক্তি আল্লাহ তার রাসুলকে মেনে চলে ভালোবাসে থাকে একজন ব্যক্তি আল্লাহ তার রসুলকে মেনে চলে না ইসলামের অবাধ্য হয় আল্লা দ্রোহী কথাবার্তা বলে তখন তার সাথে আমরা সারে এই দূরত্ব বজায় রাখি এরপরে আছে এক শ্রেণী এক এক ব্যক্তি যার ডান হাত কি সদাকা করেছে বাম হাত সেটা জানে না ডান হাতে কি দান করলাম বাম হাত সেটার খবর রাখে না এত গোপনে দান করে যে ব্যক্তি আরেকজন ব্যক্তি হচ্ছে এমন একজন ব্যক্তি যে গোপনে আল্লাহকে স্মরণ করে এবং নীরবে করতে করতে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয় এই সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল আলমিন কেয়ামতের মাঠে আরো সে ছায় ছায়া দিবেন যেদিন ওই ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না তার মানে এই সাত শ্রেণীর মানুষ অবশ্যই জান্নাতে যাবে ইনশাআ আল্লাহ